চার ওয়াক্ত নামাজ খুব ভালো মতে পড়তেছে। তো একদিন ঘুরতে গেছে আর এক বান্ধবীর কাছে, বান্ধবীও জাপানি, তারও বিয়ে হয়েছে এক বাঙালির সাথে, কিন্তু সে একটু দিনদার, ছেলেটা একটু কি, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্ত্রীও পড়ে। তো যখন বান্ধবীর কাছে গেছে, তো বান্ধবী জিজ্ঞেস করছে, তুই নামাজ কয় ওয়াক্ত পড়িস? কেন, নামাজ তো চার ওয়াক্ত। তো সে মাথায় হাত দিয়ে বলছে, কে বললো তোকে চার ওয়াক্ত? কেন, আমার স্বামী তো বললো চার ওয়াক্ত, জোহর, আসর, মাগরিব, এশা। তো বলছে, না বোন, নামাজ পাঁচ ওয়াক্ত। সবচেয়ে গুরুত্ব যে নামাজের রাখে সেটাই তোর স্বামী বলে নাই, ফজরের নামাজ। তো সারাদিন ছিল, খাওয়া দাওয়া করছে, বিকালে যখন ওইখান থেকে আসতেছিল।